আরাফাত ভাই, জিপ নিয়ে বসে আছেন দেখি,
ভাই জিপ নিয়ে বসে আছি, মূলত যারা লাইটিং ক্যাটাগরির মধ্যে চান যে একটু ভালো লাইটিং থাকবে, বাচ্চারা পছন্দ করে, তাদের জন্য কিন্তু আজকে জিপ গাড়িটা নিয়ে আসছি।
এটার মধ্যে কি লাইটিং আছে ভাই?
এই দেখেন আমি লাইটিংটা দেখেন, আজকে ToyBazar থেকে এমন এক জিপ গাড়ি নিয়ে এসেছি, সামনে লাইটিং, এখানে লাইটিং, তারপর পিছনে লাইটিং, সব দিকে শুধু চতুর্দিকে লাইটিং থাকবে, ঠিক আছে? যারা মনে করেন যে একটু লাইটিংটা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এটা জিপ গাড়িটা একদম নতুন মডেলের মধ্যে নিয়ে আসছে। আর এটাতে থাকবে আজকে 12,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট, ঠিক আছে? আর এটা কিন্তু খুবই হেভি কোয়ালিটির বাইক, এটা কিন্তু
এটাতে ভাই কত কেজি ওজন মানে ক্যারি করতে পারবে?
এটা ওয়েট নিতে পারবে আপনার 100 কেজি প্লাস। আর এটা মনে করেন যে বাচ্চারা অনেক সময় চঞ্চল প্রকৃতির, এমনি এমনি আসা দিবেন, দেখছেন ভাই, এমনি এমনি আসা দিবেন, গাড়ির কোনো সমস্যা নেই, সাসপেনশন আছে, ঘরে বাইরে যে কোনো দিকে চালাতে পারবে।
ওয়াও,
এটা কিন্তু আমাকে নিয়েও কিন্তু এটা চলবে, ঠিক আছে?
আপনি উঠতেছেন ভাই, এটা কি চলবে আদৌ?
এই দেখেন আমি ভাই, আমি ওই সাইডের উপর লাফালাফি করতেছি, সাসপেনশনের সাউন্ড পাইতেছেন? এই দেখেন সাসপেনশনের সাউন্ড।
জি জি,
এরপর যদি আমি বসি ভাই, আমার নিয়ে এটা চলবে, ঠিক আছে? আমি কিন্তু খুব আরামসে এটাতে বসে পড়ছি ভাই, ঠিক আছে? এই দেখেন এটার কোয়ালিটিটা দেখেন ভাই, একদম অরিজিনাল গাড়ির মতো।
ওয়াও, আমেজিং।
আমি এই গাড়ি চালানোর বাচ্চা শিখে গেলে বাচ্চা কিন্তু রিয়েল গাড়িও চালাতে পারবে। আর প্রত্যেকটা চারোটা চারটে কিন্তু আপনার রাবারের চাকা, যার ফলে কিন্তু যে টায়ার উপরে আমরা চালাচ্ছি একদম স্মুথলি, আপনার স্পিড বাড়ায় কমায় চালাতে পারবেন, ঠিক আছে? যেমনি ইচ্ছে অমনি চালাতে পারবেন। আবার এখানে কিন্তু সাসপেনশন আছে, আবার সুইং মোড আছে, বাচ্চাকে বসায় দিবেন, গাড়ি একদিকে তুলবেন, ঠিক আছে? আর হর্ন আছে, মিউজিক আছে, গান বাজনা আছে, গানের তালে তালে কিন্তু বাচ্চারা এনজয় করতে পারবে অনেক সুন্দর, ঠিক আছে? আবার এখানে দেখেন সুইংটা অফ করে দিলাম, এই দেখেন চাকাগুলো দেখেন সম্পূর্ণ বিয়ারিং চাকা, অনেকটা স্মুথ আর রাবারের চাকা। এমনি দিবেন এমনি আসার দিবেন, কোনো সমস্যা নেই গাড়ি, ঠিক আছে? এমনি ধরবেন এমনি আসার দিবেন। গাড়ি কিন্তু আপনার আমরা 1 বছরের ব্যাটারি গ্যারান্টি, 5 বছর সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। আর মডেল নামটা দেখেন 528 BH528, এটা আজকে থাকবে 12,000 টাকা ডিসকাউন্ট। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা ঘরে বসে থেকে প্রোডাক্ট পাঠিয়ে দিব, 12,000 টাকা ডিসকাউন্ট। এবং এই গাড়ির সাথে আপনারা হেলমেট এবং একটা সানগ্লাস ম্যাচিং করে ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন। আর যারা অর্ডার করবেন স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এখনই।